ইলিশ হলো আমাদের জাতীয় মাছ। এটা আমরা যেভাবে রান্না করি সেভাবে খেতে আমাদের মজা লাগে। এই যে ইলিশ মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হওয়ার পরে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলা দেওয়া হয়ে গেছে, এক পাশ মাছের আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। এবার আবার এই পাশ ভাজা হচ্ছে, ভাজা শেষ। এবার আমি আর একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ওর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউনিশ করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। অনেকে ইলিশ মাছে আদা রসুন খায় না, কিন্তু আমি দিই। আমার কাছে মনে হয় দিলে হয়তো বা টেস্টটা বাড়বে। এরপর আমি একে একে সব মশলাগুলো অ্যাড করব। জিরার গুঁড়া, ধনিয়া, মরিচ, হলুদের গুঁড়া, এগুলো আমি পরিমাণ মতো দিয়ে দেবো। সাথে লবণও দিয়ে দেবো, যেটা আমার ক্যামেরায় আসে নাই। এবার মশলাগুলো প্রায় কষানো হয়ে গেল। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা ঢেকে রাখবো। তারপরে আমি এই মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে আপনি মশলার সাথে মাখিয়ে নেব। এর জন্য নাড়াচাড়া করছি মাছগুলোকে, যাতে মশলার সাথে সুন্দর করে মেখে যায়। তারপরে হালকা একটু ঢাকা দিয়ে রাখবো। এই মশলা দেখেন <clears throat> মাছের সাথে লাগিয়ে দিচ্ছি, তাহলে মাছের ভিতরে মশলাগুলো যাবে এবং খেতে খুব টেস্ট হবে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার তো মাছের ভিতর মশলা মাখানো প্রায় শেষ। এখন আমি হালকা একটু পানি দিয়ে পাঁচ সাত মিনিট মতো জাল করব। জাল করার পরে এই যে দেখেন আমি মাঝে একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে থেকে না লেগে যায়। চার পাঁচটা এক এক জায়গা করে দিলাম। মাছ রান্না প্রায় আমার হয়ে এসেছে। আমি এই যে মাছ রান্না শেষ। এখন দেখেন কত সুন্দর হয়েছে ইলিশ মাছের ভুনা। এটা খুবই সহজ একটা রেসিপি, বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য। তারা খুব ঝটপট এই রান্নাটা করতে পারবে।